সমাজ কল্যাণ উপদেষ্টার কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি যে আমরা আমাদের এই এমপিও হবে, আমাদের তারা দয়া করে আমাদের এই স্কুলগুলোকে এমপিও ভুক্ত করে নেবে।
কেন আপনাদের এত কষ্ট, এত অহংকার? আপনারা চিরস্থায়ী নন, চিরস্থায়ী থাকতে পারবেন না। কাজেই আপনারা ক্ষমতা থাকা অবস্থায় আমাদের কাছ থেকে আপনারা সম্মান অর্জন করুন।
এবং আপনারা দুই হাজার উনিশ সালে নীতিমালা করেছিলেন যে এই নীতিমালার আলোকে প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিও ভুক্ত করা হবে, এবং এই মন্ত্রণালয়ের যারা আমলা ছিলেন তারা ইতিপূর্বে বলেছিলেন নীতিমালা না থাকলে আমরা এমপিও ভুক্ত করতে পারি না। সেই লক্ষ্যে দুই হাজার উনিশ সালে জাতীয় সংসদে আপনারা নীতিমালা সংশোধন করেছেন এবং সেই নীতিমালার নাম দিয়েছিলেন প্রতিবন্ধী উন্নয়ন নীতিমালা দুই হাজার উনিশ। সেই নীতিমালাই শিক্ষকদের বেতন এবং সম্মানের কথা উল্লেখ রয়েছে এবং সেই নীতিমালাই শিক্ষকদের যোগ্যতার কথা উল্লেখ রয়েছে এবং সেই নীতিমালার আলোকেই আমরা দরখাস্ত করেছি। আমরা আশা করব সেই নীতিমালার আলোকে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিভুক্ত করবেন।